হাসনাত-সার্জিসসহ এনসিপির পাঁচ নেতার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলার ব্যত্যয় ঘটেনি। হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম সহ জাতীয় নাগরিক পার্টির পাঁচ নেতাকে দেয়া শোকজ নোটিশ প্রত্যাহার করা হয়েছে। ৫ আগস্ট কক্সবাজার সফরের ঘটনায় দলীয় শৃঙ্খলার ব্যত্যয় ঘটেনি বলে মনে করছে দলটি। বিষয়টির চূড়ান্ত নিষ্পত্তি হয়েছে বলে জানিয়েছে এনসিপি। আজ শনিবার ১৬ আগস্ট ২০২৫ এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম, মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহর কাছে পৃথক পাঁচটি কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছিল। যার পরিপ্রেক্ষিতে তারা দপ্তর মারফত আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর কারণ দর্শানোর নোটিশের জবাব প্রদান করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, শোকজের জবাব বিশ্লেষণে সেই ঘটনায় দলীয় শৃঙ্খলার ব্যত্যয় না ঘটায় আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেনের নির্দেশক্রমে শোকজ নোটিশগুলো প্রত্যাহার করা হয়েছে এবং বিষয়টির চূড়ান্ত নিষ্পত্তি হয়েছে।